London থেকে সিলেটে আসা বাংলাদেশ বিমানের BG201 ফ্লাইটের এক প্রবাসী যাত্রী ঘুষি মেরে বিমানের একটি মনিটর ভেঙে ফেলেছেন। বৃহস্পতিবার ৯ অক্টোবর সকালের ফ্লাইটটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার পর বিমান কর্তৃপক্ষ ওই যাত্রীকে আটক করে। আটক ব্যক্তির নাম মোহাম্মদ শওকত আলী। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিমানের ক্ষতিগ্রস্ত মনিটরটির মূল্য প্রায় ১১ লাখ টাকা। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমদ বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযুক্ত যাত্রীকে অবতরণের পরই হেফাজতে নেওয়া হয়। পরবর্তীতে ভ্রাম্যমাণ আদালত তাকে জরিমানা করে মুক্তি দেন। বিমানবন্দর থানার ওসি সৈয়দ আনিসুর রহমান জানান, ঘটনাটি নিয়ে তদন্ত চলছে। বিমানের সম্পদ নষ্টের ঘটনায় আইনি প্রক্রিয়া অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যাত্রীটি ফ্লাইট চলাকালে মদ্যপ ছিলেন, তবে বিমান কর্তৃপক্ষ বিষয়টি যাচাই করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।